শীতের সকালে জামাইকে নিয়ে খেজুরের রস খেতে চলে আসলাম। কুয়াশা ভরা গ্রামে টাটকা খেজুরের রসও খেলাম, এমনকি নিজের হাতে গুড় বানিয়ে শ্বশুর বাড়ি নিয়ে গেলাম, কারণ এই শীতে অনেক পিঠা খেতে হবে, তাই দেরি করিনি চলে এসেছি। আসসালামু আলাইকুম।
আমি ফারহানা বিথি, আমার ইউটিউব চ্যানেল Rukaiyar Ammu-তে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আসছি আমি খেজুরের রস খেতে, আর অনেক দূর আসছি শহর থেকে আর কি। সো আজকের ব্লগটা আপনাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে, সো দেখতে থাকবেন। গাইস, আমরা সকাল সকাল খেজুরের রস খেতে যাচ্ছি। কেমন লাগছে আপনাদের? শীত শীত
আমাদের রাজশাহী শহরটা রাতে যেমন সুন্দর, ভোরেও তেমনি সুন্দর। আর দিনের আলো ফুটে গেল তো দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। খুব একটা দূরে নয়, আমরা যাচ্ছি রাজশাহী থেকে দুর্গাপুরে।
টাটাস, সবার ঠান্ডা লেগে গেছে।
আমরা পুরা রাস্তায় কুয়াশা পেয়েছি এবং এরকম সকাল আমার কাছে অনেক ভালো লাগে।
একটু আগে কি সুন্দর লাগছিল কুয়াশাটা, এখন আমরা চলে আসছি সেই রস খাওয়ার জায়গাতে। আমি এই জায়গার নাম জানি না, শুনে নিয়ে পরে জানাবো আপনাদের। তো খুব ঠান্ডা লাগছে, আমাদের সব সঙ্গী সাথীরা সবাই সামনে। এত বড় পুকুর দেখো, এটা কি পুকুর না নদী নাকি? হয়তো বা দিঘি, দিঘি হবে। ভালোই লাগছে অনেকদিন পর। গাইস, আমি ধরে বেঁধে আমার জামাইকে নিয়ে আসছি। তোমার কি ভালো লাগছে এত সুন্দর জায়গা এসে?
না, ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা, ঠান্ডার মধ্যে তো খেজুরের রস খেতে মজা। রস খাবো, মুড়ি খাবো, ঠান্ডায় আরো কাঁপবো।
গ্রামের এই সুন্দর পরিবেশগুলো শুধু গ্রামেই পাওয়া যায়। এসেই দেখি খেজুরের গাছ থেকে চাচারা রস পাড়ছে এবং এই রস জাল দিয়ে আমরা গুড় বানাবো।
আমার এমনিতেই অনেক ক্ষুধা লাগছে, আর এই খেজুরের রসের গন্ধে আমার ক্ষুধা বেড়ে গেছে। আমার মনে হচ্ছে এখন এটা খাই, কিন্তু এটাকে ছাঁকতে হবে, তারপরে খেতে হবে।
এরকম অনেকেই শহর থেকে গ্রামে আসে খেজুরের রস খেতে এবং দেখতে পাচ্ছেন পুরা গ্রাম কুয়াশা দিয়ে ভর্তি। আমরা একটা খেজুরের গাছের বাগানে এসে দাঁড়িয়ে আছি এবং চারিদিকে শুধু গাছ আর গাছ। টাটকা খেজুরের রস খেতে অনেক ভালো লাগে, যদিও বা খাওয়ার পর পর একটু ঠান্ডা লাগে। আমরা এসেছিলাম হ্যালো ফুডস থেকে খেজুরের গুড় নিতে এবং আপনারাও যদি নিতে চান পোস্টারে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে কল করতে পারেন।
আমি প্রত্যেক শীতে এরকম করে সকাল সকাল রস খেতে আসি, গুড় নিয়ে যাই, এবারও তাই করব। আচ্ছা, আমাদের দেখে কি মনে হচ্ছে আমরা রস চুরি করতে আসছি? ও, তাহলে রাতের বেলা আসতে হতো, একদম রাতের বেলা আসবো। আর এক হাঁড়ি রস পেয়েছি আমরা, দেখেন আসেন, এই দেখো কতগুলো রস। আমার খাইতে ইচ্ছা করছে এখনই। এখন এই রসগুলো জাল দিয়ে হচ্ছে গুড় বানানো হবে।
ঢালবো? এটা কি ঠিক ছিল?
গ্রামে শীতের সময় প্রায় প্রতিদিনই এরকম অনেকগুলো করে খেজুরের রস জাল দিয়ে গুড় বানানো হয়। গুড়ের মধ্যে অনেক ধরনের আইটেম আছে, পাটালি গুড়, ঝোলা গুড়, লালি গুড়, চকলেট গুড়, সব ধরনের গুড়ই আপনারা পেয়ে যাবেন। পোস্টারে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং তাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং যদি তিন কেজি নেন তাহলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। শীতের সময় পিঠা বানাতে হয় এবং পিঠাতে যদি খেজুরের গুড় দেওয়া হয় তাহলে পিঠার স্বাদ আরো দ্বিগুণ হয়। খেজুরের রসের সাথে মুড়ি দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। এরকম মুড়ি দিয়ে খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এসব কাজে অনেক সময় দিতে হয়। এখানে আঙ্কেল আন্টি প্রতিদিনই এভাবে খেজুরের রসগুলো জাল দেয় এবং গুড় বানিয়ে সারা বাংলাদেশে কিন্তু এটা সার্ভিস দেয়। আমিও খেজুরের রসগুলো নেড়ে নেড়ে দেখছিলাম। এটা প্রায় দেড় ঘন্টা জাল দিতে হয়েছে। যখন গুড় হয়ে আসে তখন এত সুন্দর একটা স্মেল আসে যেন মনে হয় এখনই খেয়ে ফেলি। তাছাড়াও খেজুরের গুড়ের নাম শুনলে আমাদের সকলের জিহ্বায় কিন্তু পানি চলে আসে। এটা হলো বীজ গুড়, অ্যান্ড বীজ গুড় খেতে একদম চকলেটের মতো। এবার বাবার বাড়িতে আমি পিঠা বানিয়েছিলাম, তখন খেজুরের গুড় পাইনি, তাই একসাথে অনেকগুলো নিয়ে যাব যেন আমার শ্বশুর বাড়িতে এবং বাবার বাড়িতেও দিতে পারি এবং মজার মজার পিঠা বানানোর সময় এই গুড়গুলো ব্যবহার করতে পারি। আমরা আজকে এসেছিলাম রাজশাহী থেকে দুর্গাপুরে এবং অনেকেই মনে করে যে কিভাবে গ্রামের এই খাঁটি গুড়গুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এটা আসলে এখন আধুনিক যুগ, আপনারা চাইলেই অনলাইনে অর্ডার করতে পারেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, যারা মজার মজার গুড় নিতে চান, খেজুরের খাঁটি গুড়, তারা অবশ্যই ভিডিওর প্রথমেই পোস্টার ছিল, সেই পোস্টারের নাম্বারে কল করতে পারেন এবং এই গুড়গুলো অর্ডার করতে পারবেন। ঝোলা গুড় দিয়ে মুড়ি খেতে আমার আরো ভালো লাগে, সেটাই আমি মজা করে খাচ্ছিলাম। আপনারাও কি আমার মতো এরকম মুড়ি দিয়ে খান? আমাকে জানাবেন তো। তো আজকের এই সুন্দর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নেক্সট কোনো সুন্দর একটা ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।